তবে কি আন্তর্জাতিক ক্রিকেটের শেষ দেখে ফেলেছেন সাকিব? কানপুরে কি হবে বাংলাদেশের হয়ে খেলা সাকিবের শেষ ম্যাচ? দ্বিতীয় টেস্ট শুরুর আগের দিন অফিসিয়াল সংবাদ সম্মেলনে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের কথা জানিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। কবে ওয়ানডে ছাড়তে চান আরও একটা রূপরেখা দিয়েছেন, কিন্তু মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্টে খেলতে পারবেন না সাকিব। তার মাথার উপর চেপে থাকা হত্যা মামলা ও বর্তমান পরিস্থিতি তো সেটাই বলছে। তাকে ওয়ানডের দলে রাখা নিয়েও নির্বাচকদের মধ্যে মতদ্বৈততা আছে। তাই ভক্তদের মনে প্রশ্ন, আজই কি আন্তর্জাতিক ক্রিকেটের শেষ ম্যাচটি খেলে ফেলেছেন সাকিব? বাংলাদেশের জার্সি গায়ে প্রিয় তারকাকে আর দেখতে পারবেন না ভক্তরা। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। দেশের ক্রিকেটারের চেয়েও সাকিবের নাম এখন বেশি উচ্চারিত ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে, ভোটবিহীন নির্বাচনে পতিত আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য হিসেবে। সাকিবকে তার অবস্থান পরিষ্কার করার কথা বলে যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud sajib bhuiyan একদিন আগেই বুঝিয়ে দিয়েছেন সমাদরহীনতার কথা। আত্মসম্মান বিকিয়ে দিয়ে সাকিব কি একটি আনুষ্ঠানিক বিদায়ের জন্য নতজানু হবেন? ক্ষমা চেয়ে নতশিরে দেশে ফিরতে চাইবেন, ভুল স্বীকার করে ক্ষমা চাইবেন যে মাথার উপর থেকে হত্যা মামলা প্রত্যাহার হয়ে যাবে বা নিরাপদে দেশে প্রত্যাবর্তন ও প্রত্যাগমন করার নিশ্চয়তা পাবেন তাও না। তাই ক্রিকেট সংশ্লিষ্টরা ধরে নিচ্ছেন সাকিব তার শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন ভারতের মাটিতে, কারণ দেশের মাটিতে তার খেলা অনেক যদি কিন্তুর উপর নির্ভর করছে। দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা না থাকলেও ফেরার পর জীবনের ঝুঁকিতে পড়তে পারেন বলে সন্দেহ সাকিবের স্বজনদের। ক্রীড়া উপদেষ্টার কথায় সে ইঙ্গিত রয়েছে বলে মনে করেন তারা। উপদেষ্টা বলেছেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করাই আছে, তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়াও অবান্তর। টেস্ট ও টি টোয়েন্টি ছেড়ে দিলেও চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে খেলতে চেয়েছেন সাকিব। বিসিবি নির্বাচক প্যানেল ও টিম ম্যানেজমেন্টের কাছ থেকে এ ব্যাপারে সবুজ সংকেত পেয়েছেন বলে শোনা যাচ্ছিল, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত বাংলাদেশের সব আন্তর্জাতিক ওয়ানডে খেলা বিদেশের মাটিতে। কিন্তু প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দল ঘোষণার দিনই বলে দিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেট খেলতে হলে জাতীয় দলের সঙ্গে দেশে অনুশীলন করতে হবে সাকিবকে। জীবনের ঝুঁকি থাকায় সাকিব দেশে না ফিরলে অনুশীলনে যোগ দিতে পারবেন না, ফলে জাতীয় দলের খেলার জন্য নির্বাচকেরা হয়তো বিবেচনা করবেন না তাকে। সেদিক থেকে বলে দেয়া যায়, আজই আন্তর্জাতিক ক্রিকেট শেষ করছেন সাকিব আল হাসান। অন্যভাবে বলা যায়, সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটের শেষ দেখে ফেলেছে দর্শকরা। এই অনুমানই সত্য হবে সরকার থেকে আন্তরিক সমর্থন না পেলে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।